পাহাড়ি নদীর গতিপথ পরিবর্তন। নদীর বুকে আর্থ মুভার লাগিয়ে বিজলির গতিপথ পরিবর্তন করে নদীর চর দখল করার ছক জমি মাফিয়াদের। নকশালবাড়ি মনিরাম গ্রাম পঞ্চায়েতের মীরজাংলা সাংসদ। গ্রামের মাঝখান দিয়ে বয়ে গিয়েছে পাহাড়ি খরস্রোতা নদী বিজলি। বর্ষা এলেই ফুলে ফেঁপে ওঠে এই নদী। শীতের খরা মরশুমে নদীর জল কমতেই নদীর চর বিক্রির ছক। আজ তো নদীর বুকেই আর্থ মুভার দিয়ে খনন করে গতিপথ পরিবর্তন করেছে জমি মাফিয়ারা। নদীর গতিপথ পরিবর্তন করাতে রাতের ঘুম উড়েছে স্থানীয়দের। বর্ষা এলেই গ্রামে জল ঢুকে পড়ায় শঙ্কা রয়েছে, এমন মত স্থানীয়দের। জমি মাফিয়াদের দাপটে ক্যামেরার সামনে কেউ কিছু বলতে না চাইলেও দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ করুক দাবি জানিয়েছে তারা। যদিও এই ব্যাপারে আমাদের কাছে কোনো অভিযোগই আসেনি। ঘটনাস্থলে পরিদর্শন করে জেলা শাসক, শিলিগুড়ি মহকুমা পরিষদ ও সেচ দপ্তরের বিষয়টি জানাবো। বিগত দিনে জমি মাফিয়াদের হাত থেকে একাধিক জমি উদ্ধার করেছে মনিরাম গ্রাম পঞ্চায়েত। সেই ক্ষেত্রে আমরা নদীর গতিপথ ফিরে পেতে প্রশাসনিক ব্যবস্থা নেব, বলেন মনিরাম গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতম ঘোষ। অপরদিকে যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে, তাহলে অবশ্যই ভূমি দপ্তর, সেচ দপ্তর ও গ্রাম পঞ্চায়েত মিলে পরিদর্শন করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন নকশালবাড়ি ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক দীপাঞ্জন মজুমদার।
দেখুন, প্রথম কথা হলো যে এখন অবধি তো কোনো রকম অভিযোগ কেউ আমাদের গ্রাম পঞ্চায়েতে করেনি মৌখিক বা লিখিতভাবে, এবং আপনাদের মাধ্যমে আমরা এই খবরটা পাচ্ছি। এবং আজকে আমি সেই এরিয়া পরিদর্শনে যাব এবং তার পাশের সংসদে আমাদের উপপ্রধান রঞ্জন চিকবরাইকের সংসদ, ওকেও আমি খবর দিয়েছি, ও আসবে। আমরা প্রধান, উপপ্রধান এবং আমাদের গ্রাম পঞ্চায়েতের আধিকারিকরা পরিদর্শনে গিয়ে যদি এই ধরনের ঘটনা কেউ বা কারা ঘটিয়ে থাকে, তার কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি আমরা জানাবো। এবং নদীর ক্ষেত্রটা সম্পূর্ণ ইরিগেশন ডিপার্টমেন্টের ব্যাপার। আমরা ইরিগেশনকেও বলবো একটু সজাগ হতে এবং আমরা লিখিত রূপে ইরিগেশনকে জানাবো যদি এই ধরনের নদীর গতিপথ কেউ ঘুরিয়ে কোনো এগুলো যত সম্ভব আমার চিন্তাভাবনায় জমি মাফিয়াদের কাণ্ড, হ্যাঁ, যদি করে থাকে, আমরা লিখিত রূপে এরিয়া পরিদর্শন করে লিখিত রূপে আমরা ইরিগেশন এবং ডিএম সাহেবকেও জানাবো এবং মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ মহাশয়কেও আমরা লিখিত রূপে জানাবো। এর পূর্ণ তদন্ত করে কঠোর থেকে কঠোরতম শাস্তি আমরা মনিরাম গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে দাবি করব। আজকের দিনে দাঁড়িয়ে যদি বিজলি নদীতে, আমি জানি না কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে, আমরা কিন্তু রেয়াত করব না।
আমরা হুঁশিয়ারি দিচ্ছি জমি মাফিয়াদের যে এই ধরনের ঘটনা মনিরাম বিগত দিনেও বরদাস্ত করেনি মনিরাম গ্রাম পঞ্চায়েত, এবং আজকেও করবে না, আগামীতেও করবে না। আমরা এর চরম শাস্তির দাবি জানাবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে।
তো যদি আমাদের এরকম করে থাকে তাহলে অবশ্যই আমরা জয়েন্টলি, মানে শুধু আমাদের ডিপার্টমেন্ট না, তার সঙ্গে আমরা ইরিগেশন যারা নদীটা দেখে আর কি, সেচ দপ্তর আর কি, জলসেচ দপ্তর, ইরিগেশন, আমরা এবং যারা প্রশাসনিক আরও কর্মকর্তা রয়েছে যেমন গ্রাম পঞ্চায়েত বা বিডিও অফিস, সবাইকে নিয়ে আমরা একটা জয়েন্ট, হ্যাঁ মানে একটা জয়েন্টলি একটা এটা রেড করা হবে এবং এই ধরনের কার্যকলাপ যাতে না হয় সেটা অবশ্যই দেখা হবে যদি আমাদের নকশালবাড়ি ব্লকের অধীনস্থ হয় আর কি। তার জন্য আমরা অবশ্যই লোক পাঠাবো এবং আগে দেখে নেবো যে জায়গাটা আমাদের দখল, মানে আমাদের ব্লকের আন্ডারে পড়ছে কিনা বা আমাদের ব্লকের মধ্যে পড়ছে কিনা আর কি।
তাহলে স্যার পদক্ষেপ হবে?
হ্যাঁ, অবশ্যই পদক্ষেপ হবে। যদি এটা নদী নিয়ে তো কিছু করা যায় না, না নদী তো সরকারি সম্পত্তি।